সনাতন ধর্মে বাস্তুশাস্ত্রের নিয়ম মেনে চলা বাধ্যতামূলক। এই নিয়মগুলি মেনে চললে ঘরে সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে। আবার নিয়মগুলি না মানলে ধীরে ধীরে ঘরের আর্থিক উন্নতি লোপ পায়। এর জন্য বাড়ির নির্মাণ থেকে শুরু করে ঘরের প্রবেশদ্বার পর্যন্ত বাস্তুশাস্ত্রের নিয়ম মেনে চলা হয়। তবে কেউ কেউ ঘর সাজানোর সময় বাস্তুশাস্ত্রের নিয়ম মানতে ভুলে যান। সেই সঙ্গে কেউ কেউ নিজের অজান্তেই এমন ছবি বাড়িতে লাগিয়ে দেন, যার ফলে তাদের ঘরে নেতিবাচক শক্তি আসতে শুরু করে। ঘরে নেতিবাচক শক্তির প্রভাব বেশি থাকলে সংসারে অশান্তি, অসুখ বিসুখ, ঋণ ধার ও বিভিন্ন সমস্যা দেখা দেয়। তাই আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাতে চলেছি বাস্তু অনুসারে ঘরে কোন ছবি রাখা উচিত নয়। সেই সাথে আমরা জানাব কোন ছবি ঘরের কোন দিকে রাখলে সংসারে সুখ, শান্তি ও আর্থিক সচ্ছলতা থাকে। তাহলে আসুন প্রথমেই জেনে নেওয়া যাক বাস্তুশাস্ত্র অনুসারে ঘরে কী ধরনের ছবি বা পেইন্টিং রাখা উচিত নয়। ১. ঘরে কখনো নটরাজের মূর্তি বা ছবি রাখবেন না। নটরাজ মানে ভগবান শিব। কিন্তু মনে রাখতে হবে নটরাজ ধ্বংস বা সংহারের প্রতীক। বসতবাড়ি বা শোবার ঘরে ধ্বংসের কোনো জিনিস আমাদের অমঙ্গল ডেকে আনতে পারে। একইভাবে বাড়িতে কোনো উগ্র দেবদেবীর মূর্তি বা ছবি রাখা উচিত নয়। শোয়ার ঘরে কোথাও কোনো ধারালো কুডুল, ছুরি, কাটারি, বল্লম ইত্যাদি থাকলে তা সরিয়ে ফেলুন। এতে জীবনে ঋণাত্মক প্রভাব বাড়বে আর ঘুমের ক্ষতি হবে। ২. বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে কখনই সিংহ, চিতা ইত্যাদি বন্য প্রাণীর ছবি রাখা উচিত নয়। বিশেষ করে সেই ছবিগুলি আপনার বাড়িতে একেবারেই রাখা উচিত নয়, যেখানে প্রাণী শিকার করছে বা হিংস্র ভঙ্গিতে রয়েছে। এই ধরনের ছবি ঘরে রাখলে নেতিবাচক শক্তির সঞ্চার হয়। বাড়ির লোকজনের ওপরও এর নেতিবাচক প্রভাব পড়ে, যার কারণে পরস্পরের প্রতি ঘৃণাবোধ বেড়ে যায়। এছাড়াও বানর, সাপ, শকুন, কাক, ঈগল, পেঁচা, ভাল্লুক, শেয়াল, শুয়োর ইত্যাদি কিছু প্রাণীর ছবি বাড়িতে রাখবেন না। ৩. বাড়িতে তবে কোনো কাঁটা জাতীয় ঝোপ বা গাছ বা এরকম কোনো ছবি রাখবেন না। এতে পরিবারের লোকজনের মধ্যে অবচেতনায় এক ধরনের টেনশন সৃষ্টি কাজ করে। ৪. ঘরে কোথাও কৃত্রিম ফুল বা ফুল গাছ, তা দেখতে যতই সুন্দর হোক না কেন, রাখবেন না। বাস্তুমতে আসল গাছের মাধ্যমে সূক্ষ্ম শক্তির যে আদান প্রদান হয়, কৃত্রিম উদ্ভিদে তা হয় না। এই জাতীয় ফুল বা গাছ পরিবারের সদস্যদের মানসিক ক্ষতি করতে পারে।
৫. কেউ কেউ বাড়িতে তাজমহলের ছবি রাখেন। তবে তাজমহলের ছবি বাড়িতে রাখা উচিত নয়। বাস্তু অনুসারে বাড়িতে সমাধি বা কবরের ছবি রাখলে নেতিবাচক শক্তি সঞ্চারিত হয়, তাই তাজমহলের ছবি লাগাবেন না। ৬. বাড়িতে ডুবে যাওয়া বা ক্ষতিগ্রস্ত জাহাজ বা নৌকার ছবি কখনই রাখা উচিত নয়। এটি বাড়ির আর্থিক অবস্থার উপর বিরূপ প্রভাব ফেলে। এজন্য কখনোই ঘরে টাইটানিক জাহাজের ছবি রাখবেন না। আগুনের ছবিও ঘরে অশুভ বলে মনে করা হয়। ৭. বাস্তু বিশেষজ্ঞদের মতে বাড়িতে যুদ্ধের ছবি রাখা উচিত নয়। এমন ছবি রাখলে ঘরে কলহের পরিস্থিতি তৈরি হয়। সেই সঙ্গে পরিবারের সদস্যদের স্বভাবও হয়ে ওঠে উগ্র, তাই এই ছবি কখনই ঘরে রাখবেন না। ৮. অস্তগামী সূর্যের ছবি কখনই ঘরে রাখবেন না। এটি দিনের শেষ এবং রাতের শুরুকে চিহ্নিত করে। রাত নেতিবাচক বলে মনে করা হয়। এছাড়াও শোয়ার ঘরে কখনই ভূত, অশুভ বা শয়তানের ছবি রাখা উচিত নয়। আপনার যদি এই ধরনের ছবি থাকে, তাহলে পরামর্শ দেওয়া হয় যে আপনি সেগুলিকে আপনার বাড়ি থেকে সম্পূর্ণভাবে সরিয়ে ফেলুন। ৯. পূর্বপুরুষের ছবি রাখার নিয়ম। ভুলেও ঈশান কোণে বা ঠাকুর ঘরে পূর্বপুরুষের ছবি টানাবেন না। যদি টানাতেই হয়, ঘরের দক্ষিণের দেওয়ালে টানাবেন, এতে তাঁদের আশীর্বাদ পাবেন। ১০. বাড়ির সব জায়গায় ভগবানের ছবি ও মূর্তি রাখা উচিত নয়। কিছু লোকের অভ্যাস আছে যে তারা বাড়ির সর্বত্র ঈশ্বরের ছবি রাখে, যা বাস্তুশাস্ত্র অনুসারে সঠিক নয়। এটা করলে শুধু লাভই নয়, ক্ষতিও হয়। ১১. আগ্নেয়গিরি, প্রবল বৃষ্টি, ঝড় ইত্যাদি সম্পর্কিত ছবি বা পেইন্টিং বাড়ির ভিতরে রাখা উচিত নয়। ঘরের অভ্যন্তরে সুখ শান্তির জন্য এটি অশুভ। এগুলি নেতিবাচকতার প্রতীক হিসাবে বিবেচিত হয়। ১২. কোনো পৌরাণিক বা ঐতিহাসিক ঘটনা দেখানো ছবি বাড়ির কোনো দেয়ালে লাগানো উচিত নয়, কারণ যে সময় চলে গেছে তা আর ফিরে আসে না। এমন ছবি পুরনো দিনের কথা মনে করিয়ে দেয়, যার কারণে ঘরে নেতিবাচক শক্তি বাড়ে। এবার জেনে নেওয়া যাক কোন ছবি ঘরে রাখা শুভ। ১. বাস্তুশাস্ত্র অনুযায়ী দৌড়নো ঘোড়ার ছবি লাগালে সাফল্য, সৌভাগ্য লাভ, উন্নতি ও শক্তি বৃদ্ধি হয়। দক্ষিণ দিকে এই ছবি টানালে জনপ্রিয়তা ও সাফল্য লাভ করা যায়। পারিবারিক সমৃদ্ধির জন্য উত্তর দিকে এই ছবি লাগাবেন। আবার পূর্ব দিকে এই ছবি লাগালে কেরিয়ারে উন্নতি সম্ভব। বৈঠকখানা, পড়ার ঘর বা অফিসের কেবিন বা ডেস্কেও এই ছবি রাখা যেতে পারে। ২. বাস্তুশাস্ত্রে ঝরনার ছবি লাগানোর পরামর্শ দেওয়া হয়।
জলকে সমৃদ্ধি, প্রাচুর্য ও ইতিবাচক শক্তির প্রতীক মনে করা হয়। শক্তির প্রবাহের প্রতিনিধিত্ব করে জল। বাস্তু অনুযায়ী ঝরনার দৃশ্য সুখ, শান্তি ও আনন্দ বৃদ্ধি করে। বাড়ির উত্তর দিকের মধ্যভাগ থেকে শুরু করে পূর্বের মাঝামাঝি স্থানের মধ্যে ঝরনার ছবি লাগালে ইতিবাচক শক্তির প্রভাব বাড়ে। তবে ভুলেও উত্তর পশ্চিম বা দক্ষিণ পশ্চিম দিকে এই ছবি লাগাবেন না। এর ফলে পরিবারের মহিলাদের সমস্যা বাড়তে পারে, পাশাপাশি পারিবারিক কলহ বৃদ্ধি পায়। ৩. বাস্তুশাস্ত্রে ময়ূরকে সৌভাগ্য ও সৌন্দর্যের প্রতীক মনে করা হয়। বাড়িতে ময়ূরের ছবি রাখলে ইতিবাচক শক্তি ও সৌভাগ্য বৃদ্ধি পায়। বাস্তু অনুযায়ী দক্ষিণ দিকে এই ছবি লাগালে অর্থ আগমন বজায় থাকে। দক্ষিণ পূর্ব দিকে লাগালে আত্মবিশ্বাস বাড়ে। অন্যদিকে দক্ষিণ পশ্চিমের দেওয়ালে দুটি ময়ূরের ছবি লাগালে দাম্পত্য জীবনে মাধুর্য থাকে। পেশাগত জীবনে সাফল্যের জন্য বাড়ি ও অফিসের উত্তর বা উত্তর পশ্চিম দিকে ময়ূরের ছবি লাগাবেন। আবার সোনালি ফ্রেমে বাড়ি বা পড়ার ঘরের পশ্চিম দেওয়ালে এই ছবি রাখলে একাগ্রতা বৃদ্ধি পায়। ৪. বাস্তুশাস্ত্রে পদ্মকে নৈতিকতা ও ইতিবাচক শক্তির প্রতিনিধি মনে করা হয়। তাই বাড়িতে পদ্ম ফুলের ছবি বা পদ্ম চারা রাখা যেতে পারে। বাড়ির ব্রহ্মস্থানে পদ্ম ফুলের ছবি রাখলে ইতিবাচক শক্তি আকৃষ্ট হয়। এছাড়াও উত্তর পূর্ব দিকেও এই ছবি রাখা যেতে পারে। এই স্থানে রাখা পদ্মের ছবি অর্থ আকর্ষণ করতে সক্ষম। ৫. পাহাড়ের ছবি পরিবারে ব্যপ্ত নেতিবাচক শক্তিকে দূর করে। তাই বাস্তু পরামর্শ মেনে সঠিক স্থানে পাহাড়ের ছবি লাগাতে পারেন। বাস্তু অনুযায়ী বাড়ি বা অফিসের দক্ষিণ পশ্চিম দিকে পাহাড়ের ছবি লাগালে এদিকের শক্তি মজবুত হয়। উল্লেখ্য, বাড়ির দক্ষিণ বা দক্ষিণ পশ্চিম দিকে জল নিকাশি সংক্রান্ত বাস্তু দোষ থাকে। এই বাস্তু দোষের নেতিবাচক প্রভাব থেকে মুক্তি পেতে এদিকে পাহাড়ের পেন্টিং লাগানো যেতে পারে। ৬. বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ি বা অফিসে বহুতলের ছবি লাগানো শুভ। দক্ষিণ পশ্চিম দিকে এই ছবি লাগালে সেই স্থানে শক্তি বৃদ্ধি হয়। এমন ছবি পরিবারে ইতিবাচক পরিবেশ বজায় রাখে। এর প্রভাবে শিক্ষা ও স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি ও সুফল অর্জন সম্ভব। ৭. ব্যবসায় উন্নতির জন্য উটের ছবি লাগানো শুভ। বাড়ি বা অফিসের পশ্চিম দিকে উটের ছবি লাগালে ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি হয়। আবার সহজ ও সমস্যামুক্ত জীবন কামনা করেন যাঁরা, তাঁরা বৈঠকখানায় উটের ছবি লাগাতে পারেন। এর ফলে পরিবারে ইতিবাচক শক্তি সঞ্চারিত হয় এবং পারিবারিক কলহ থেকে মুক্তি পাওয়া যায়।
৮. বাস্তুশাস্ত্রে হাঁসকে প্রেম, বাৎসল্য ও পবিত্রতার প্রতীক মনে করা হয়। শয়নকক্ষের উত্তরের দেওয়ালে জোড়া হাঁসের ছবি লাগালে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পায়, পাশাপাশি সুখ সমৃদ্ধি বাড়ে। এছাড়াও ইতিবাচক শক্তি ও ধনলাভের জন্য হাঁসের ছবি লাগাতে পারেন। এছাড়াও পড়ার ঘরের উত্তর পূর্বের দেওয়ালে এই ছবি লাগানো যায়। হাঁসের ছবি নেতিবাচক শক্তি দূর করার পাশাপাশি ব্যবসা ও চাকরিতে উন্নতির স্বপ্ন পূরণ করতে পারে। ৯. বাড়িতে মাছের ছবি লাগানো অত্যন্ত শুভ। মাছ জীবন্ত শক্তির প্রতীক। বাড়িতে মাছের ছবি লাগালে পরিবারের সদস্যদের আয়ু বৃদ্ধি পায়। জোড়া মাছের ছবি রাখলে সুখ, সমৃদ্ধি ও ধন বৃদ্ধি পায়। সোনালি মাছের ছবি চাকরি ও কেরিয়ারে সাফল্যের পথ প্রশস্ত করে। উত্তর পূর্ব বা পূর্ব দিকে মাছের ছবি রাখলে ইতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পায়। ১০. বাস্তুশাস্ত্রে প্রবেশদ্বারের বিশেষ গুরুত্ব রয়েছে। এখান থেকেই শক্তি প্রবেশ করে, তাই এই স্থান সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। এখানে বেশি জাঁকজমকপূর্ণ ছবি না লাগিয়ে শুভ প্রতীক চিহ্নের ছবি, যেমন স্বস্তিক, ওম, ঘট, পবনঘণ্টি, শঙ্খ, জোড়া মাছ বা আশীর্বাদ মুদ্রায় অধিষ্ঠিত গণেশের ছবি লাগানো শুভ ফলদায়ক। ১১. বাস্তু অনুযায়ী বাড়িতে বুদ্ধের ছবি বা মূর্তি রাখলে মানসিক সুস্বাস্থ্য লাভ করা যায়। এছাড়াও পরিবারে শান্তি থাকে এবং ব্যক্তি নির্বিঘ্নে সাফল্যের পথে এগিয়ে যেতে পারে। নিরাপত্তার জন্য বাস্তু অনুযায়ী বাড়ির প্রবেশদ্বারে রক্ষা মুদ্রায় বুদ্ধের মূর্তি বা ছবি রাখা উচিত। মেঝে থেকে ৩ ফুট ওপরে এই ছবি রাখবেন। ডান দিকে ঝুঁকে থাকা বুদ্ধর ছবি পশ্চিম দিকে মুখ রেখে লাগাবেন। এর ফলে মানসিক অবসাদ দূর হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। অন্যান্য কোনো ছবি সম্পর্কে জানতে চাইলে কমেন্টে লিখে জানাতে পারেন, আমরা অনলাইনে এলে তার উত্তর জানিয়ে দেওয়া হবে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।